বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পোয়া মাছ দিয়া আর আলু আর করলা দিয়ে রান্না। আদা বাটা দিয়ে দিলাম একটু, লবণ পরিমাণ মতো। আমার পেঁয়াজটি ভাজা হয়ে গেছে, মিডিয়াম মরিচ ফাঁকি দিয়ে দিলাম। হলুদ, এখন আগে আলু দিয়ে নিলাম। আলুটি সুন্দর করে কষানো হইলে তারপর একটু সেদ্ধ হইলে পরে করলা দিয়ে দেব। একবারে যদি করলা আর আলু দিয়ে দিতাম তাহলে করলা দিয়ে বেশি তিতা লাগে। একটু পানি দিয়ে চুলার জালটা কমাইয়া একটু ঢেকে দিলে আলু দিয়ে সেদ্ধ হয়ে যাবে। আলুটা পানিটা শুকিয়ে গেছে, আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমার আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি করলা দিয়ে দেবো। চুলার জালটা আমি একটু বাড়াই দিতে হবে। আর আমার বয়সটা অনেক এই শোনা যায়, কারণ আমার অ্যাজমার সমস্যা আর হার্টেরও সমস্যা, এই কারণে বয়সটা খুব একটা ভালো হয় না। আপনারা খারাপ কিছু করেন না। আমি দিয়ে দেবো অল্প একটু পানি। পানিটা দিয়ে বলো এখন একটু ঢেকে দেবো। আলহামদুলিল্লাহ, বলো খাই অবস্থা তরকারিটা। আমার বাইজে রাখা পোয়া মাছটি দিয়ে দেবো।
যে জিরা ফাঁকি করছিলাম, জিরা ফাঁকি দিয়ে দিয়ে দেবো, দিয়ে ডেকে দেবো। চলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার তরকারিটা হয়ে গেছে, আলু করলা সবই সেদ্ধ হয়ে গেছে। আলু করলা এক লাগে দিয়ে কষাইলে জাল দিলে করলাটা তিতা বেশি লাগে, এভাবে আবার বেশি একটা তিতা লাগে না। আল্লাহর রহমতে আমার তরকারিটা হয়ে গেছে, নামাই ফেলাম। আলহামদুলিল্লাহ, এই যে দেখুন আমার তরকারিটা হয়ে গেছে গা, করলা আর আলু আর এই যে পোয়া মাছ। আপনারাও একবার ট্রাই করে দেখবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেন। আর যারা পেজে থেকে দেখবেন তারাও আমার পেজটারও ফলো, লাইক, শেয়ার করে দিন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।